ধর্ষণের শিকার শিশুটিকে ঢাকা মেডিকেলে ভর্তি, ভগ্নিপতি ও বোনের শ্বশুর আটক। মেয়েটির মা বলেন, ঘটনার সময় ওই বাড়িতে মেয়ে একাই ছিল, তার জ্ঞান এখনও ফিরে নাই। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়েছে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির এসআই মাসুদ যমুনা প্লাসকে বলেন, বৃহস্পতিবার সন্ধ্যার পর শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। এদিকে ধর্ষণের ঘটনায় শিশুটির ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়াকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে মাগুরা থেকে তাদের আটক করা হয় বলে মাগুরা সদর থানার ওসি আয়ুব আলী জানান। বৃহস্পতিবার দুপুরে মাগুরা শহরতলির নিজ নান্দুয়ালী গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের শিশুটি ধর্ষণের শিকার হয় বলে অভিযোগ ওঠে। শিশুটির পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আজ সকালে ঢাকায় পাঠানো হয়েছে। মেয়েটির মা বলেন, তার মেয়ের এখনও জ্ঞান ফিরে নাই। ঘটনার সময় ওই বাড়িতে মেয়ে একাই ছিল, এ কারণে কেউ তাকে ধর্ষণ করেছে। কে তাকে ধর্ষণ করেছে তাৎক্ষণিকভাবে বলতে পারছে না তারা।
আমি বিচার চাই।
আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইছে, দুলাভাই বাড়ি আইছে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা,
তা আলি পর আজকে সকালে এমনিও আমার বড় মনি এই চার মাস বিয়ে হয়েছে, তিন মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাই কিন্তু আসে দিয়ে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনটা জড়া ধরছে। আমি বলছি উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব বউ থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এই কারণে বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজকালকে আমার মনির আসার কথা, আমার মনি এলো একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে এগারোটার দিক ফোন দিয়েছে, ওর মা ওই ফোন দিয়েছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কি হয়েছে। আর আমি যার বাড়ি ফার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে, আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরায়?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে আড়াইটের সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই খালি পড়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই।
জি।
এই বর্ণের নামটা কি?
সজীব।
সজীব।
জি ভাই।
তার বিচার চান?
জি।
আচ্ছা,
কারণ অত না পারলো অত সাবার লোক না যে ঢেকে রাখবো কিংবা মানুষের কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই। আমার যে কয়েল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজা এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছে জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে বেলায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, চোদ্দ বছর বয়স।
ও ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই।
তিনি বলেন, মেয়েকে ঘরের মধ্যে একা পেয়ে কেউ একজন তাকে ধর্ষণ করে ফেলে রেখে যায়। পরে অচেতন অবস্থায় তাকে ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই। মেয়েটির শারীরিক অবস্থা শঙ্কামুক্ত নয় বলে বৃহস্পতিবার রাতে মাগুরা সদর হাসপাতালের জরুরি বিভাগের ডাক্তার সুভাষ রঞ্জন হালদার জানিয়েছিলেন। তিনি বলেন, মেয়েটিকে প্রথমে শ্বাসকষ্টের রোগী হিসেবে হাসপাতালে আনা হয়। পরে মেডিসিন বিভাগে নিয়ে গেলে ধর্ষণ ও হত্যার অপচেষ্টার আলামত পাওয়া যায়। উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আটক দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে ওসি আয়ুব আলী জানিয়েছেন। এদিকে ধর্ষণের ঘটনায় বিচারের দাবিতে শহরতলি নিজনান্দুয়ালী গ্রামে শুক্রবার বেলা তিনটার দিকে বিক্ষোভ করেছে এলাকাবাসী। এ ঘটনার পর থেকেই মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে ঘটনাটি। অনেকেই নিজের প্রোফাইলে ঘটনাটি শেয়ার করেছে, অনেকেই দুঃখ প্রকাশ করেছে। আসলে এই ধরনের অমানসিক ঘটনা থেকে বের হওয়ার উপায় কি তা হয়তো অনেকেরই জানা নাই। আমরা চাই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হোক।